আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 28 সেপ্টেম্বর 2025 রোজ রবিবার আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। দর্শক, পিছনে দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা গরুর হাট। কিছু গরু আছে পিছনে যেগুলো আসলে বিক্রি হলো এই মুহূর্তে। ঢাকা কিশোরগঞ্জ থেকে এক ভাই আসছে আমাদের ভিডিও দেখে, সে আসলে গরুগুলো এখন নিয়ে যাবে। পাশাপাশি এখানে 9 পিস গরু আছে যেগুলো বিক্রয় উপযোগী, বাসার ভাই এই মুহূর্তে বাড়ি থেকে বিক্রি করবে। গাভী বাচ্চা আছে, আর পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন ওইগুলো আছে ফ্রেম। ফ্রেমগুলো আসলে ভাই খামারি সে হচ্ছে মোটা তাজা করার জন্য নিল। ভাই আসলে এখান থেকে গরুগুলো কেমন দামে নিল, গরুগুলো নিয়ে কতটা সন্তুষ্ট, পাশাপাশি বাসার ভাই এই গরুগুলো কেমন দামে বিক্রি করবে, সার্বিক তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু না টেনে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই যে এই তো পুরো একেবারে হাট মিলে ফেলাইছেন ভাই।
ওই ছোটখাটো হাট মানুষের দিতে হয়, বিভিন্ন লোকজন আসে।
আচ্ছা, গরু আছে কয়টা আজকে?
গরু আছে ওই 12 পিস দেখছেন, যে ওই লাল, সব লাল গরু।
জি জি।
আমার এক ভাই আইছিল, উনি ভিডিও দেখে আসে, অনেক দূর আইছে, কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, কিশোরগঞ্জ থেকে
উনি 2 দিন আগে আইছে, ওইগুলো উনি নিয়ে যাবে এখন।
এখন নিয়ে যাবে।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে বিক্রি সেল হবে।
আর পাশাপাশি এগুলো হচ্ছে বিক্রি করবেন। আচ্ছা, আমরা আগে হচ্ছে আপনি যেগুলো বিক্রি করবেন এই গরুগুলোর দাম জানাই, তারপর হচ্ছে ফ্রেমগুলো কেমন দামে নিল ভাই জানাবো।
জি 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 হ্যাঁ জি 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 জি।
শুরুতে দেখতে পাচ্ছি গাভী বাচ্চা।
গাভী বাচ্চা,
এই গাভী বাচ্চাটা তো অনেকদিন যাবত আপনার কাছে আছে, আজকে একটা কম দামে ছেড়ে দেন একেবারে।
হ্যাঁ আমার কাছে আছে। আচ্ছা, কম দামে ওই গাভী বাচ্চা হচ্ছে 42 চাই, 35 হচ্ছে বেচার ইচ্ছা, কিন্তু আজকে 1000 কমে দিয়ে দেবো, 34।
হুম হুম কত? 34।
34।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত 8টা, আর হ্যাঁ বাচ্চা বাচ্চা এই যে 34,000 টাকা দুইটা গরু, হ্যাঁ দিয়ে দেবো, জি ইনশাল্লাহ দিয়ে দিয়েছেন।
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, অনলি 34,000। 1000 টাকা কমে দর্শক 34,000 টাকা হলে বকনা বাচ্চা সহ গাভীটা পেয়ে যাচ্ছেন। ভাইজান এদিকে ষাঁড় বাচ্চা সহ গাভী, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ, গাভীর দাঁতে 8টা, গাভীটায় দুধ আছে 3 পোয়াটা দুধ দিয়ে খাতে পারে।
3 পোয়া দুধ আছে।
বাচ্চায় 2 মাস বয়স হয়েছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাই বাচ্চা কত চাচ্ছেন?
দাম চাইলাম হচ্ছে 55,000, 52,000 চাইলাম, কিন্তু বেচা কেনা একটু কম হচ্ছে, দাম বেশি হচ্ছে, কি কি বুঝতে পারছি না।
জি কত?
এইবার 48 হলেও দিয়ে দেবো। হ্যাঁ দাম না না না, 55 ছিল, 55, আচ্ছা 47-ই দেবো।
48। আর একটু কমাই দিয়ে যাবে না? 1000 কম কত না? 47, 47 হবে না?
যদি কোনো দর্শক নিতে চাই, যদি খারাপ হয় গরু ফেরত।
47। দর্শক এই গাভীর সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, অনলি 47,000 টাকায় পাচ্ছেন।
জি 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 জি। এই যে দুধ খাচ্ছে, হ্যাঁ এরও 8 দাঁত, এই বাচ্চা আছে কোলে, বুঝছেন, এরা দুধ হয় কেজি খানেক, 1 কেজি টেজি হয়।
ষাঁড় বাচ্চা সহ গাভী। জি, দুধ তো খাচ্ছে, ইচ্ছা মতো খায়।
হ্যাঁ ইচ্ছা মতো খাচ্ছে।
তাতে কয়খান গাভী?
দাঁতে 8টা হয়েছে, খুব ভালো বয়স আছে, বাচ্চা বয়স 3 মাস হয়ে গেছে।
বাচ্চা বয়স কত? গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা 55, 52, 52 দেবেন, কিন্তু তারপরে 52 নেবো না, 50,000 টাকা নেবো।
জি, ছাড়বেন কত? 52,000। 50,000 টাকা ছাড়বেন।
যদি কোনো দর্শক নেই 50,000 টাকা, বুঝছেন?
50,000 টাকা হলে ষাঁড় বাচ্চা সহ গাভী।
হ্যাঁ হ্যাঁ টাকা
আচ্ছা, এই 49 দিয়েছিল মনে হয় গত ভিডিওতে ভাই, সম্ভব না, এটাই দিয়েছিল 49।
না এই রে,
আচ্ছা, আজকে এটা কত দিচ্ছেন তাহলে?
আচ্ছা 49, 49 দেবো।
49। এদিকে আরেকটা গাভী বাচ্চা আছে, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ আসলে গাভীটা শুকনো কিন্তু খাওয়ার খাবো, বুঝছেন? এই দেখেন, আর এই যে বকনা বাচ্চাটা আছে, এর দাঁত হচ্ছে 6টা, গাই বাচ্চা হচ্ছে 42,000 টাকা, ছাড়ব হচ্ছে 39, 39 নেবো না, 38,000 টাকা নেবো, 38,000 টাকা।
জি জি, দাঁতে কয়খান? গাই বাচ্চা কত চাচ্ছেন? ছাড়বেন কত কি হলো? 39। 38,000 ছাড়বেন।
হ্যাঁ এই যে বড় বাচ্চা দেখেছেন, কোনো লোক এসে একটা বাচ্চা ছাড়িয়ে দিয়ে দাঁড়ায় ধরতে পারে, ওই বাচ্চার টাকা নেবো না, বুঝছেন?
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আরেকটা গাই বাচ্চা আছে,
আর একটা ওই বাচ্চা আছে, এই এর দাঁতও 6টা, হ্যাঁ এটারও দুধ একটু আছে, বুঝছেন, বাচ্চা ভালো।
দাঁতে 6টা। জি
এটার দাম হচ্ছে 48, 48, কিন্তু 48 থেকে কম আছে 45, 45ও নেবো না, 43 হলে দিয়ে দেবো।
জি, 45। বকনা বাছুর সহ গাভী, তাতে কয়খান?
বকনা বছর 43, এই যে দাঁতে 6টা, 43,000 টাকা।
6টা। বকনা বাছুর সহ 43,000 দেবেন।
এই যে আর একটা আছে, এই যে ওই হাওড়া বকনা বাছুর দেখছেন?
এদিকে আরেকটা আছে বকনা বাচ্চা, আর হচ্ছে
হ্যাঁ, এইটা 48 চাইছি দাম।
বকনা কোরাজ বাচ্চা না?
হ্যাঁ, এই যে বকনা কুরাজ বাচ্চা কালো, এর দাঁত 8টা হয়েছে।
দাঁত কয়খান গাভী? দাঁতে কয়খান? আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা চাইছি 48, তা নেবো না 42, 45টা না 42,000 টাকা করে দিয়ে দেবো, একদম 42।
42 হলে দেবেন, একদম 42। আচ্ছা, লাল গাভী বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
হ্যাঁ, লাল গাভী বাচ্চা, এর দাঁত 8টা হয়ে গেছে।
বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চাও ভালো বুঝছেন, দুধ একটু আছে, আমার বাড়ি এসে একটু ভালো খেয়ে সবগুলো দুধ এসে গেছে।
গাই বাচ্চা কত চাচ্ছেন? কত চাচ্ছেন গাই বাচ্চা?
এখন এরা চাইছে 38, ছাড়বো 35,000 টাকা, অনলি 35,000 টাকা দিয়ে দেবো, বুঝছেন।
ছাড়বেন কত হলে? 35,000 টাকা হলে। আচ্ছা, আর কি আছে?
আর এই যে একটা বকনা আছে ফ্রিজিয়ান কুরাস, এটা সাইজ 42, বয়স হচ্ছে 13 মাস 15 দিন হয়েছে, তাই বলেছে মালিকই, দু একদিন কম বেশি হতে পারে।
বকনা কি বকনাটা? কোরাস। কত চাচ্ছেন এটা? বয়স কত? আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? জি,
এটা হচ্ছে 36 হলে একদম 36,000 দেবো, 36,000 দেবো একদম।
36 হলে ছাড়বো। আচ্ছা, আপনি এই যে গাভী বাচ্চাগুলো দেখালেন, দর্শক যদি এগুলো নিতে চায় নাম্বারটা বলে দেন।
জি জি জি। দর্শকের যদি নিতে চাই, নাম্বারটা আমার ঠিকানা হচ্ছে সাদালের বাজার, 5 নম্বর Bhandarkot union, Batiaghata, Khulna.
নাম্বারটা বলেন, Mobile number.
Mobile number 01940523252।
ধন্যবাদ। এবার আমরা একটু ভাই এই গরুগুলো কেমন দামে নিল একটু জানবো।
জি
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জের ডিস্ট্রিক্ট সদর থানা।
আচ্ছা আচ্ছা, তো এত দূরে আসলেন, অত দূর থেকে ওখান থেকে?
অনেক বাসা ভাই ভিডিও দেখি, অনেকদিন ধরে তার ভিডিও দেখিয়া তার ভিডিও আমি দেখলাম এই যে গরু দাম কেমনে বেচে, দেখলাম আমার এলাকার থেকে গরু হলো কম।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গরু আমি কিনছি আমার এলাকার কিনলে আরো আপনার 2000 4000 টাকা বেশি লাগবো।
আপনার এলাকায় কিনতে গেলে, মানে আপনার এলাকা থেকে বাসার বাড়ির কাছে 2-4 হাজার টাকা কমে পাইছেন?
হ্যাঁ, আমার এলাকায়। হ্যাঁ, বাসা বাড়ির কাছে। জি, আমি বাসা বাড়ির কাছে আইতে কয়েকদিন ধরে আইছি, আইলে পরে আমি গরু কেনা যাই না, বাসা বাড়ি কিনে আনছে।
জি।
আমি গরু কেনার গেলে দাম বেশি চাই।
বেশি চাই,
হ্যাঁ, হেলা কম পয়সা যে গরু কিনছে অনেক কমে কিনছে, আমি কিনলে আরো বেশি লাগবে।
আপনি কিনলে বেশি লাগবে।
জি,
টোটালি কত পিস নিচ্ছেন বাসার বাড়ির কাছে?
বাসা কাছে 12 পিস দিছি।
12 পিস। এই ফ্রেমগুলো আসলে কি জন্য নিচ্ছেন ভাই?
এটা দিয়ে আপনি মোটা তাজা করবো, মোটা তাজা করবো।
হ্যাঁ, মাংস উৎপাদন করার জন্য।
হ্যাঁ, মাংস উৎপাদন লাগে, মাংস উৎপাদন লাগে।
দর্শক, মাংস উৎপাদন করার জন্য ভাই 12 পিস নিছে।
আমি 3 মাস খাওয়াইয়া মোটা তাজা করবো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলা কেমন দামে নিলেন এটা কি আপনি বলতে পারবেন?
না, দামটা আমি এক কানো দশটা দেন, এক কানো কইতাম না, বাসা ভাই কইতাম কোনটা কত দশে মালিকে কইতাম।
মুখস্থ হয়নি না, মানে এক জায়গায় ভাই গোলায় যাবে। আচ্ছা, বাসার ভাইয়ের কাছে আমরা দামগুলো নেবো। তার আগে আমি একটু জানতে চাই বাসার ভাই সম্পর্কে একটু কিছু বলেন।
হ্যাঁ, বাসা ভাই মানে খুবই ভালো লোক, ঠান্ডা বিরাজ, মানে খুবই ভালো ভালো লোক দেখি আমি 100 মানুষের ভিডিও দেখি, দেখে বাসা ভাই পছন্দ হয়েছে, ভালো লাগবে।
বাসার ভাই লোকটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব খুশি আপনি।
আলহামদুলিল্লাহ খুব খুশি, মানে আমি
আচ্ছা, বাইরে থেকে যদি কেউ আসতে চায় আসতে কি পারবে বাইরের কাছে?
আমার গরু অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, বাইরের কাছে যদি কেউ আসতে চায় বাইরের কাছে আসতে পারবে, কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ, আসতে পারবো, যে কোনো লোক আসুক, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো 2-3 দিন ধরে তার বাসায় আছেন,
টিয়া পয়সা আমি টিয়া আগে দিয়েছি, আবার টিয়ার সমস্যা হয়েছে গরু দিয়ে দিছে। কেউ টিয়া পয়সা লই আগে অগ্রিম টিয়া দিলে সমস্যা নাই।
মানে টাকা আগে পাঠা দিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা আগে দিয়ে দিয়েছেন, পরে আসছেন।
হ্যাঁ, আগে দিয়ে দিলে সমস্যা নাই।
আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, বাইরের কাছে গরুগুলোর দাম। ভাই কিশোরগঞ্জের ভাই তো আপনার প্রতি ফ্যান, ফার্স্ট 3-4 দিন যাবত আপনার কাছে আছে।
জি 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 জি।
গরুগুলো কি দামে দিলেন বাইরে?
গরু দিছি এই একটা দেখছেন 50,000 টাকা।
জি, 50,000। দাঁতে কয়খান?
জি, দাঁতে হচ্ছে 8টা হয়েছে।
8টা।
এই যে 4টে, এর দাঁত 4টে।
জি, এটা কত দিয়েছেন?
হ্যাঁ, ওটা দিছি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50,000 টাকা দিয়েছেন। আচ্ছা, জি,
এইটা দিয়েছেন, এটা দিছে হচ্ছে 52,000 টাকা।
52,000। দাঁতে কয়খান?
এর দাঁতে 8টা হয়েছে।
এগুলো তো মোটামুটি ভাই গোশ বানালে কেমন হতে পারে আনুমানিক?
এই মনে করেন এসব গরুতে 4 মণ করে ওজন হয়ে যাবে।
আর বর্তমান ওজন কেমন আছে?
বর্তমানে 2 মণের বেশি আছে।
2 মণের বেশি। তাতে করে মন কেমন টাকা দিচ্ছেন তারে?
2 মণ 24,000 টাকা করে পড়তেছে।
মানে এই মুহূর্তে হাড্ডি শাল অবস্থায় 24,000 টাকা করে মন দিচ্ছেন।
আর 24,000 টাকা। এই 290 কেজির আছে ওজন দেন আপনি দেখেন, এ তো এখন ঝোপের সে খাবো তো না, তাজা আছে।
না না না, তাতে করে আপনি তারা 24,000 টাকা বা কম বেশি একটু হচ্ছে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। এই আর একটা দিয়েছেন 46,000 টাকা। গাভি দিয়েছেন দাঁতে 6টা,
46। দাঁতে কয়খান? ওজন কতটুকু আছে?
2 মণ।
2 মণ আছে। তারপরে কোনটা দিচ্ছেন?
তারপরে দিছি এই দিন, হ্যাঁ, এর দাঁত 8টা হয়েছে।
এটা। দাঁতে কয়খান?
এদেন এই আন্নে 90 কেজি আছে, আন্নে কষাইতে জবেতে পারবে।
আচ্ছা, ওজন কতটুকু আছে? কত কত দিচ্ছেন বাইরে?
এটা হচ্ছে 48, 48।
48-এ দিচ্ছেন। আচ্ছা, তারপরে কোনটা?
এই যে এটা এ 4 দাঁত, 2 মণ।
এটা দাঁতে কয়খান? 4 দাঁত। ওজন কতটুকু আছে এই মুহূর্তে? 2 মণ। কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, ওটা 48।
48-এ দিচ্ছেন।
জি জি জি। এই একটা দেন, এই 70 কেজি আছে, আপনি দেন।
আচ্ছা, তারপরে 70 কেজি আছে এই মুহূর্তে।
আর কি ধর গরু তাই দেন, উলান ফাসান বান। এটা দাঁত 6টা হয়েছে মনে হয়।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এ 43।
দাঁত 6টা।
হ্যাঁ 43।
আচ্ছা, তারপরে কোনটা দিচ্ছেন?
Hot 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 hot. এই যে, এই যে এ দাঁতে 6টা, ওজন আছে 65 কেজি আছে, 42।
এই যে গরু উঠে গেছে। দাঁতে কয়খান? 6টা। ওজন কতটুকু আছে? কত দিচ্ছেন এটা? 42-এ দিচ্ছেন।
ফেরেন দিয়েছেন।
হ্যাঁ, খুব সুন্দর ফ্রেম। তারপরে
এই যে,
এটা দাঁতে কয়খান?
এ দাঁত 8টা হয়ে গেছে।
8টা। ওজন কতটুকু?
হ্যাঁ, ওজন 2 মণ।
2 মণ। কেমন কি দিচ্ছেন?
এই 48।
48 দিচ্ছেন।
হ্যাঁ, এই দেন, এই দে, হ্যাঁ ওটা 48, এই দুইটে।
এগুলো সব বড় ফ্রেম দর্শক, বড় ফ্রেম। ভাই এই যে হাটে যে বড় ফ্রেমগুলো দেখি সেইগুলো হচ্ছে না ডবল ফ্রেম।
হ্যাঁ, সেই ডবল ফ্রেম, ডবল ফ্রেম মানে এই হ্যাঁ ওটা 48, 90 কেজি আছে ওজন।
হ্যাঁ, 90 কেজি আছে।
এই দেন, হ্যাঁ, এই দুইটা হচ্ছে 96।
48 দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা
ওইটা একটু ধরেন 1000 কম দিতে, 1000 বেশি দিতে।
আচ্ছা আচ্ছা। তারপরে কোনটা দিচ্ছেন?
তারপরে এই যে পিছনে একটা দিচ্ছি,
এটা এটা 48।
হ্যাঁ ওটা 48।
এবারে কি সব 48 করে পড়েছে?
ফ্রেম দিয়েছেন ওই একটা তিনটে পড়ছে 50 করে, আর ওই একটা পড়ছে 52, আর সব ওই একই রেখে 48 করে এভাবে পড়ে গেছে।
হুম হুম, 48 করে পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এদিকে এটা
এই এটা 50, আর এটা পড়ছে এইটা আর এটা 96, তাহলে 48 করে, 48 করে।
এটা কত পড়ছে? আচ্ছা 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 আচ্ছা, 48 করে। তারপরে এটা এটা 50, নেপাল 50, এটা 50 পড়েছে না?
আর ওটা তো বলেছি 50, এইটাও 50, নেপালটা এ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, সর্বমোট হচ্ছে গরু নিচ্ছে হচ্ছে ভাই 12 পিস।
12 পিস।
12 পিস গরুতে কত টাকা আছে?
জি, এই খরচা টরচা দিয়ে
5,90,000।
5,90,000।
5,90,000 12টা গরুতে পড়েছে দর্শক।
জি জি জি, সব খরচা বার্চা এই পর্যন্ত দিয়ে টোটাল, হ্যাঁ
টোটাল সব খরচ খরচা দিয়ে আর কি, টোটালি মানে আর কি সব হিসাব দিয়ে 5,90,000 6 পিস গরু, তাতে এভারেজ 48, সরি 12 পিস গরু, তাতে এভারেজ 48 করে পড়ে গেছে।
90,000 টাকা, 12 পিস। হ্যাঁ হ্যাঁ, ওই ওই
এভারেজ 48 করে পড়েছে দর্শক। শেষ করতেছি ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।